শুনো শুনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শুনো শুনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। শুনো শুনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শুনো শুনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাফন, বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাফন। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন। দিকে দিকে মিনার থেকে হলো এলান এলো হজরত, দিকে দিকে মিনার থেকে হলো এলান এলো হজরত। তামাম জাহান হলো সৃজন শিলায় নবী রহমান। সকালে সূর্য উঠা ভোর ডাকে আয় বেদে শতদল, সকালে সূর্য উঠা ভোর ডাকে আয় বেদে শতদল। তলা আল বাদরু আলাইনার সুরে গাইতে খুশির গজল, তলা আল বাদরু আলাইনার সুরে গাইতে খুশির গজল। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন। শোনো শুনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শোনো শুনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাফন, বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাফন। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন, মোহিত করতে ভুবন।